খড়দহে ভয়াবহ আগুন। মঙ্গলবার ভোররাতে ইশ্বরীপুর এলাকায় এক রঙের কারখানায় আগুন লেগে যায়। কারখানায় প্রচুর রাসায়নিক মজুদ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। কারখানা ভিতর থেকে একের পর এক বিস্ফোরণের শব্দ ভেসে আসতে থাকে। পাশের গেঞ্জির কারখানাতেও আগুন ছড়ায়। কালো ধোঁয়ায় ঢেকেছে এলাকা। আগুনের লেলিহান শিখা মনে ভয় ধরায়। ঘটনাস্থলে দমকলে 20টি ইঞ্জিন। আগুন নিয়ন্ত্রণে আনতে দমকল কর্মীদের হিমশিম খেতে হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে বলে জানান ব্যারাকপুরের সিপি।
এখানে ফ্যাক্টরি লেআউট যেটা আছে সেখানে গ্যাপিংটা নেই। গ্যাপিং না থাকার কারণে ইনিশিয়াল স্টেজে যখন ফায়ারের ইন্টেন্সিটি খুব বেশি ছিল তখন ফায়ারটা অ্যাডজাসেন্ট যে গেঞ্জি ফ্যাক্টরি বা ব্যাটারি ফ্যাক্টরিটা ছিল তাতে স্প্রেড করেছিল। ভয় পাওয়ার কিছু নেই, fire totally under control, fire confined. Casualty আমাদের কাছে এই মুহূর্তে কোনো খবর নেই। এখন টোটাল 20টা ইঞ্জিন আমাদের কাজ করছে। ওছাড়া ওপেন ওয়াটার সোর্স যেগুলো পেয়েছি আমরা কাছে, তো পুকুর বলুন, খাল বলুন, সেখানে আমরা পাম্প লাগিয়েছি। আমাদের ইনভেস্টিগেশন হয়, ইনভেস্টিগেশনে যা যা উঠে আসবে সেই হিসাবে যা আইনত ব্যবস্থা নেওয়ার সেটা নেওয়া হবে।
ভিতরে কোনো শ্রমিক আটকে পড়েছেন কিনা তাও এখনো স্পষ্ট নয়। তবে অবৈধভাবে কারখানাটি গড়ে উঠেছে বলে অভিযোগ উঠে এসেছে।
নয়, এটা দীর্ঘ 10, 15, 20 বছর আগে এরা করেছে। তখন তো এরা কোনো নিয়ম মানেনি। মাঝখানে আমি বছর দুয়েক একবার বলেছিলাম আপনাদের কারখানার নিয়মগুলো মেনে করবেন। অবৈধ একদম আছে, রাস্তা পর্যন্ত এরা ঘিরে নিয়েছে। তো আমি বলেছি আপনাদের কিন্তু মারাত্মক অবস্থা খারাপ হবে একদিন। এখনো আমরা কোনো খবর পাইনি।
ওটা কেমিক্যাল কারখানা। তারপরে এই আগুনটা দেখে সবাই পালিয়েছে, ওটাই দিয়ে ধরেছে আমাদের। আমি ছিলাম, আমি কি করব একা বলুন না। গেজি কারখানায় আমাদের বেশি ক্ষতি হয়েছে, পুরো শেষ হয়ে গেছে আমাদের কারখানায় পুড়ে গেছে। ক্ষতি তো অনেকই হয়েছে, অনেক লোক না খেয়ে মরে যাবে।
কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.